হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. পুজোর ব্লগ সিরিজে ষষ্ঠীর দিনের ব্লগটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করে নিয়েছি, তবে আজকে শেয়ার করব সপ্তমীর দিনের একটা ব্লগ। সপ্তমীর দিনটা আমরা সবাই কিভাবে কাটালাম, কি কি খেলাম, কোথায় ঘুরতে গেলাম, সবটাই থাকবে এই ব্লগে। ব্লগটা তো শুরুই করলাম ঘন্টুকে ফ্রেশ করানো দিয়ে। ঘন্টুর বাবা যেহেতু পুজোর কদিন একদম বাড়িতেই আছে, তাই ঘন্টুর বাবাই সকালবেলা ওকে ফ্রেশ করিয়ে দিল, সাথে পায়ের মলটাও পরিয়ে দিল। অ্যাকচুয়ালি পায়ের মলটা আমরা রাতের বেলা খুলে রাখি, কারণ ও যখন একটু নড়াচড়া করে পায়ের মলটা বেজে ওঠে, সাথে ওরও ঘুমের ডিস্টার্ব হয়, তাই পায়ের মলটা রাতে খুলে রাখি, আবার সকালবেলা পরিয়ে দিই। তারপর আমরা খেয়ে নিলাম একটুখানি চা বিস্কিট, সাথে হোম থিয়েটারে চলছে পুজো স্পেশাল গান, আর এদিকে তার চলছে বকবকানি। দাঁড়াও তোমাদেরকেও শোনাই কি বলছে। হ্যাঁ, তোমাদেরকে জিজ্ঞেস করছে কটা ঠাকুর দেখলে। তো এই যে কালকের বানানো কেকটা এখন প্যাক করে রাখবো, কারণ ডেলিভারি নিতে আসবে। এদিকে সকালবেলায় ঘুম থেকে উঠে আরো আরেক রাউন্ড ঘুম হয়ে গেল ঘন্টুর। এখন ওকে করিয়ে দেবো স্নান, তারপর খাবে। স্নান তো ওর ঠাম্মি করাবে, আর সেই ফাঁকে আমি খাচ্ছি কেক। এটা কোন কেকটা বলো তো? ওই যে টপ ফরওয়ার্ড কেকটা করেছি, যেটুকু স্লাইস কেটে বাদ দিতে হয়েছে সেটাই খাচ্ছি। এই কেক অর্ডার করলে কিন্তু এটাই আমাদের লাভ। আজকে ঘন্টুকে প্রথম দিয়েছি কলার পিউরি। প্রথম রিয়াকশনটা তো দেখার মতো ছিল, বাট তারপর একটু একটু খেয়েছে। আর এবার সে করছে ঘুমের গান, কারণ তার ঘুম পেয়েছে। তাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে গেলাম খেতে। তার আগে আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আজকে লাঞ্চের মেনুতে ছিল আমাদের ভাত, সাথে ভেন্ডি আলু ভাজা, ডাল, তারপর চুনো মাছের চচ্চড়ি, এগুলোও ছিল, বাট আমি এগুলো সব স্কিপ করে নিয়ে নিয়েছি দেশি মুরগির মাংস কষা।
আর শেষে খেলাম টক মিষ্টি একটা দই, যেটা খেতে দুর্দান্ত।
এরপর সন্ধেবেলা আমরা রেডি সেডি হয়ে যাচ্ছি এখন নিমন্ত্রণ বাড়ি। হওয়ার ভিডিওটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করে নিয়েছিলাম, দেখে নিতে পারো।
আস্তে আস্তে বড্ড খিদে পেয়ে গেছিল, তাই সিঙ্গারাও খেয়ে নিয়েছি।
কৌশিকেরই একটা স্টুডেন্টের বাড়িতে দুর্গাপুজোর নিমন্ত্রণ ছিল, আর সেখানেই আমরা গেছিলাম। ঘন্টু আর ঘন্টুর ঠাম্মিকে দেখো, দুজন একদম ম্যাচ করে জামা কাপড় পরেছে, বেশ ভালো লাগছে কিন্তু। আমরা সেখানে গেলাম, ঠাকুর দর্শন করলাম, ভোগের প্রসাদ খেলাম, তারপর আবার এখন যাব আরো একটা কৌশিকের স্টুডেন্টের বাড়ি, কারণ সেখানেও দুর্গাপুজোর নিমন্ত্রণ আছে। এই যে চলেও এসছি আমরা, আর ঘন্টু এখন রয়েছে বাবার কোলে। ওখানে গিয়ে এই জেঠিমার কোলে বসে ও কিন্তু খুব সুন্দর করে মা দুর্গার সন্ধ্যারতি দেখছিল। ওখানেও একটু প্রসাদ মুখে দিয়ে তারপর বেরিয়ে আমরা গেছিলাম এই প্যান্ডেলটায়। এখানে যাওয়ার পর এত ভিড় আর এত ভেতরটা গরম ছিল যে আমাদের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছিল। যদিও ঘন্টুকে আমরা ভেতরে নিয়ে যাইনি, ওর বাবার কোলেই ছিল বাইরে, আমরা দুজন গেছিলাম। ওই প্যান্ডেলটা আমাদের বাড়ির কাছেই ছিল, আর ওটা দেখে আমরা ডিরেক্ট বাড়ি চলে এসেছি। তারপর আমি আবার ফ্রেশ হয়ে শাড়ি চেঞ্জ করে দেন
এই ড্রেসটা পরলাম। আমি আর কৌশিক একটুখানি ঠাকুর দেখতে বেরিয়েছিলাম কৃষ্ণনগরের মধ্যেই। কৃষ্ণনগরে তো দুর্গাপুজোয় সেরকম ধুমধাম ব্যাপার নেই, সবটাই জগদ্ধাত্রী পুজোয়। তবে যে কটা প্যান্ডেল ছিল মোটামুটি দেখেছি। মেনলি পাত্র মার্কেটটা গিয়েছিলাম, কারণ ওখানকার লাইটিংটা খুব সুন্দর করে। আর ঘূর্ণির দিকে গিয়েছিলাম, ঘূর্ণির তরুণ সংঘের প্যান্ডেলটাও বেশ ভালো করেছিল। ওখানে গিয়ে বেশ কয়েকজনের সাথে দেখা হলো, গল্প হলো, ছবি তোলা হলো। তারপর আর কি, অনেক বেজে গেছে, এবার যেতে হবে পেট পুজো করতে।
তাই দেরি না করে মাদার্স হাট চলে গেছিলাম, গিয়েই অর্ডার করে দিয়েছিলাম দুটো নান রুটি আর সাথে ছিল ফ্রাইড রাইস আর দুরকম চিকেনের প্রিপারেশন।
কি প্রিপারেশন ছিল সেটা আমার মনে নেই, বাট খেতে খুব ভালো ছিল। এই তো সপ্তমী সারাদিনটা এইভাবেই কাটলো আমাদের, বেশ সুন্দর কেটেছে। পর রাস্তার লাইটিং দেখতে দেখতে বাড়ি চলে আসলাম। চলো ব্লগটা এখানেই শেষ করছি, তাহলে দেখা হবে নেক্সট ব্লগ। সবাই ভালো থেকো, টাটা।